আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে এসেছি আমার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালবেলা উঠে আগে আমার কাজ ছিল এই ওয়ালগুলো ভেজানো, কারণ মিস্ত্রি চলে আসবে কাজে। আর এখানে যে কাজ করবে বলেছিল ইটগুলো ধুয়ে রাখতে, যার কারণে আমার সব কাজ আগে রেখেই চলে এসেছি এই কাজগুলো করতে। তো হচ্ছে ওয়ালগুলো ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে চলে এসেছি এগুলো মানে পরিষ্কার করে দিতে। এসে ওনারা কাজ শুরু করে দিবে। আর ছিল হচ্ছে ইট ভেজানো, তো ইট ভেজাতেছিলাম আর আকিবকে তো বকা দিতেছিলাম যে ও যদি একটু কাজ করে তাহলে আমার অনেকটা এগিয়ে যায়। তো ও এই কাজগুলো করতে চায় না, যার কারণে আমাকে এই কষ্ট করে করতে হয়। আর ইটগুলো যদি ভালো করে না ভেজানো হয় ওরা এসে কাজ করতে ওদের মানে কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি সুন্দর করে হচ্ছে ইটগুলো ভিজিয়ে দিয়েছি। আর এই তো আমার এই কাজের কারণে আমার ফুল গাছগুলোর আর যত্ন নেওয়া হচ্ছে না। বেশ ফুল গাছ মানে বেশগুলোই হচ্ছে মারা গেছে। তো যেগুলো আছে ভাবছি যে এগুলো হচ্ছে পানি টানি দিয়ে রাখি, দিয়ে হচ্ছে একটু মানে যত্ন নেই আর কি, যাতে বেঁচে থাকে। তো সকালবেলা ওই কাজগুলো সেরে আমি চলে এসেছি হচ্ছে আমার ফুল গাছগুলোতে পানি দেওয়ার জন্য। তো ফুল গাছগুলোতেও হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। আর এদিকে তো নতুন করে আর কোনো ফুল গাছ নিতে পারছি না, কারণ বাড়ির সব কাজ কমপ্লিট হবার পরে আবার নতুন করে নিয়ে লাগাবো। আর হচ্ছে এগুলোই হয়তো মানে নষ্ট হয়ে যাবে, কারণ কাজের জন্য যে যেদিক দিয়ে পারছে যাতায়াত করছে, এজন্য ভেঙে চুরে যাচ্ছে। আর এই তো বিড়ালটা সুন্দর করে এখানে বসে আছে, আর আকিব গিয়ে ওর একটু ভিডিও করে নিল, কেমন করে তাকিয়ে আছে আকিবের দিকে। তো যাই হোক, ভালোই লাগতেছিল ওকে দেখে যে ও চুপচাপ বসে আছে, ভিডিও করছে আর চুপচাপ বসে আছে। তো এদিকে গোলাপ গাছগুলোতেও পানি দিয়ে দিচ্ছি। আর নতুন করে যে একটা গোলাপ লাগিয়েছিলাম সেখান থেকে তুলে আবার এখানে লাগিয়েছি অবশ্য। তো দেখছি হঠাৎ করে ফুলের হচ্ছে কলি চলে এসেছে। তো এই ফুলটা আসলে হলুদ রঙের হবে, এই জন্য একটু বেশি আনন্দ লাগছে, তাই দেখতেছিলাম যে কবে ফুলটা ফোটে এই আর কি। তো আমি ফুল গাছগুলোর যত্ন নিয়েই চলে এসেছি নাস্তা রেডি করতে। তো নাস্তাটা হচ্ছে বানিয়ে নিচ্ছি, কারণ তাড়াহুড়ো করে নাস্তাটা যদি না খাই একটু পরে আর নাস্তাটাও খাওয়া হবে না।
তো নাস্তাটা হচ্ছে রেডি করে নিচ্ছি। নাস্তা বলতে তো সকালবেলায় চা, বিস্কিট এগুলোই খেয়ে নিই, মানে সহজ নাস্তা এগুলো আর কি। তো আমি চাটা হচ্ছে বানিয়ে নিয়েছি। চাটা বানিয়ে নিয়ে তো আকিব আর আমি খেয়ে নিয়েছি। এদিকে নাস্তা শেষ করেই চলে এসেছে তারা কাজে। তো তারা কাজে এসে কাজও শুরু করে দিয়েছে। তো আঙ্কেল এদিকে কাজ করছে আর আমার কাজ এই যে একটু একটু করে ভিডিও করা। তো যাই হোক, ওনারা কাজ করতেছিল আর আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে কাজ আর রান্নার কথা কি বলবো, এদিকে সময় দিতে গিয়ে আমার রান্নাটাও তেমন মানে ঝামেলা হয়ে যাচ্ছে। তো সহজভাবে রান্না, খিচুড়ি রান্না করে নিব। অবশ্য আকিবও বলল যে খিচুড়ি রান্না করতে, তো খিচুড়িটা রান্না করে নিব। আমি সমস্ত মশলা দিয়ে হচ্ছে হাতে সুন্দর করে মাখিয়ে নিয়ে চালটা পরে একটু ভেজে নিব, ভেজে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিব। আর হচ্ছে মানে মাছ ভাজি করব আর আকিবের জন্য ডিম। তো এই তো আমাদের দুপুরের আজকের খাবার হচ্ছে এগুলোই। আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।